এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সম্পূর্ণ 20 থেকে 25 দিন বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন যে হাইব্রিড জাতের চীনা হাঁস এবং লোকাল চীনা হাঁসের মধ্যে পার্থক্য কোথায়। তো আপনারা অনেকেই জানেন, যে সমস্ত ভাই বোনেরা হাইব্রিড চীনা হাঁস পালন করেছেন, আপনারা অনেকেই জানেন হাইব্রিড চীনা হাঁস লোকাল যে চীনা হাঁসগুলো আছে এর তুলনায় সাইজে অনেকটা বড় হয়ে থাকে এবং শরীরের আকৃতি কিছুটা আলাদা হয়ে থাকে। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হওয়া সুস্থ সুন্দর এ গ্রেডের অরিজিনাল ভ্যাকসিন করা চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো 10 পিস, 20 পিস, 50 পিস আপনাদের চাহিদা মতো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা বাংলাদেশের অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো বাসাবাড়িতে পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আজই যোগাযোগ করুন।